আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। BPL এর প্রাইজ মানি নিয়ে অভিযোগের অন্ত নেই সমর্থকদের। আইপিএলের সঙ্গে তুলনা করা হলেও প্রাইজ মানিতে বেশ পিছিয়ে BPL. এ নিয়ে সমর্থকদের অভিযোগের অন্ত নেই। এমন পরিস্থিতিতে ১১তম আসরে প্লে অফ শুরুর আগেই BPL এর প্রাইজ মানি বাড়ালো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। প্রথমবারের মতো প্লে অফে ওঠা দলগুলো পাবে অর্থ পুরস্কার। গত মঙ্গলবার ২৮ জানুয়ারি এক বিবৃতির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। গত আসরে চ্যাম্পিয়ন হওয়া ফরচুন বরিশাল পেয়েছিল ২ কোটি টাকার প্রাইজ মানি এবং রানার আপ কুমিল্লা ভিক্টোরিয়ান্স পেয়েছিল ১ কোটি টাকা। এবার টাকার অঙ্ক বেড়েছে ৫০ লাখ করে, যার মানে দাঁড়ায় চ্যাম্পিয়ন দল পাবে ২.৫ কোটি এবং রানার আপ দল পাবে ১.৫ কোটি টাকা। প্রথমবারের মতো প্লে অফে জায়গা পাওয়া চার দলই পাবে অর্থ পুরস্কার। ৪০ লাখ টাকার অর্থ পাবে এলিমিনেটর ম্যাচ খেলে ছিটকে যাওয়া দল, আর দ্বিতীয় কোয়ালিফায়ার খেলে বাদ পড়া দল পাবে ৬০ লাখ টাকা। এর মাঝে প্লে অফ নিশ্চিত হয়েছে দুটি দলের। রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল অপেক্ষা করছে আরও দুটি দলের জন্য। BPL এর লিগ পর্বের খেলা বাকি আছে এখনও। প্লে অফের লড়াই শুরু হবে ৩রা ফেব্রুয়ারি থেকে। এদিন এলিমিনেটর ম্যাচ এবং প্রথম কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে। ৫ ফেব্রুয়ারি মাঠে গড়াবে দ্বিতীয় কোয়ালিফায়ার এবং শিরোপা নির্ধারণী ম্যাচ অনুষ্ঠিত হবে ৭ ফেব্রুয়ারি।